Liver Detox অনুপযুক্ত খাদ্য, অ্যালকোহল অপব্যবহার এবং অন্যান্য খারাপ অভ্যাস লিভারের কাজকে খারাপ করতে পারে। অতএব অঙ্গের সঠিক কার্যকারিতা পুনরুদ্ধার করার জন্য Liver Detox নামে একটি অনন্য কমপ্লেক্স ব্যবহার করা প্রয়োজন। এই প্রতিকারের জন্য ধন্যবাদ, আপনি লিভারের স্বাস্থ্য পুনরুদ্ধার করতে পারেন এবং ক্ষতিকারক পদার্থের প্রভাব থেকে আপনার শরীরকে রক্ষা করতে পারেন। প্রতিকার প্রয়োগ করুন শুধুমাত্র ফিল্টারিং অঙ্গের পণ্যটি শুধুমাত্র লিভার পুনরুদ্ধার করতে নয়, প্রতিরোধের জন্যও ব্যবহার করা যেতে পারে। Liver Detox প্রধান সুবিধা এবং অসুবিধা। চর্বি জমা এবং পিত্ত থেকে লিভারের টিস্যু দ্রুত পরিষ্কার করে, ডান সাবকোস্টাল এলাকায় ব্যথা এবং ভারী হওয়ার অনুভূতি থেকে মুক্তি দেয়া, হেপাটিক কোলিককে নিরপেক্ষ করে, পিত্ত নালী পরিষ্কার করে পাথর গঠনের প্রক্রিয়াকে বাধা দেয়া, লিভার থেকে জমে থাকা টক্সিন এবং টক্সিন অপসারণ করে, Liver Detox অঙ্গের কার্যকারিতা পুনরুদ্ধার করে এবং ক্ষতিকারক পদার্থ থেকে রক্ষা করে। কোনো কন্ট্রাইন্ডিকেশনস, কিছু উপাদান পৃথক অসহিষ্ণুতা ব্যতীত এবং পার্শ্ব প্রতিক্রিয়া, প্রত্যয়িত পণ্য। নিশ্চিত ফলাফল, প্রভাব দীর্ঘ সময়ের জন্য স্থায়ী হওয়া, ব্যবহারের সহজ, সাশ্রয়ী মূল্যের। Liver Detox ব্যবহারের জন্য নির্দেশাবলী। Liver Detox নির্দেশনা বলে যে এটি দিনে দুইবার নেওয়া উচিত, আপনাকে একটি ক্যাপসুল পান করতে হবে। সম্পূর্ণ কোর্সের সময়কাল মাত্র তিন শূন্য দিন। দুই সপ্তাহের বিরতির পরে থেরাপি পুনরাবৃত্তি করা যেতে পারে।